বছরের সেরা অফার হিসেবে ঘর সাজাতে যারা ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। প্রতিটা কেনাকাটার সাথে আপনারা পাবেন একটি করে উপহার। তো চলুন শুরু করা যাক। আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সের Level 3 Kaaruj Bangladesh এর আউটলেটে, Shop number 32, 33, Block B। তো আপনারা ইজিলি কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। কারুজ বাংলাদেশ খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। কারুজে চলছে বিশেষ অফার এবং গত বছর কারুজ সবার মনের রঙকে রাঙিয়ে তোলার জন্য বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এই আউটলেটটি ওপেন করে। তো তার এক বছর জন্মদিন উপলক্ষে কারুজ দিচ্ছে এই সুন্দর সেরা অফারটি। আমি যেহেতু ঘর সাজাতে ভালোবাসি, তাই কারুজের এই জন্মদিন উপলক্ষে চলে গিয়েছিলাম সেখানে। এই অফারটি কোনোভাবেই মিস করার মতো না। তো আমি গিয়েই দেখছিলাম সব কিছু, দেখে দেখে অনেক কিছু কেনাকাটা করেছি এবং কেনাকাটা শেষে একটি সারপ্রাইজ কুপনের মাধ্যমে আমি একটি বিশেষ উপহার পেয়েছি। কি উপহার পেয়েছি সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে। আপনারা কারুজে যে কোনো কেনাকাটা করলেই কিন্তু পেয়ে যাবেন একটি উপহার এবং এই অফারটি কিন্তু চলছে 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত। তাদের এই উডেন ট্রেগুলো এত বেশি অ্যাস্থেটিক এবং আপনার ঘরকে রাঙিয়ে তোলার জন্য কিন্তু বেস্ট। ঘর সাজাতে কে না চায় সুন্দরভাবে তার ঘরটাকে রাঙিয়ে তুলতে? কারুজে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো সব কিছু। ঘর সাজানোর জন্য প্রতিটা আইটেমই কিন্তু অসাধারণ। এই প্লেসমেটগুলো কিন্তু অনেক বেশি রিজনেবল, আর এগুলো কিনলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই অফারের উপহারটি। আর কারুজের এই টুলগুলো কিন্তু অনেক ফেমাস। তো আমি যখন গিয়েছি দেখেছি যে অনেকেই শপিং করছে মন মতো। কারুজের এই প্লেটগুলো, তারপর উডেন এই ফটো ফ্রেমগুলো, এছাড়া তাদের রাগ আইটেমগুলো এত বেশি সুন্দর যা আপনার ঘরকে অনেক নান্দনিকভাবে রাঙিয়ে তুলবে। এই লাউঞ্জ পিলোগুলো বাসায় কিন্তু আরাম করার জন্য অথবা আমরা যারা একটি কর্নারে চা কফি খাওয়ার জন্য একটি কর্নার সাজিয়ে থাকি, এই লাউঞ্জ পিলোগুলো কিন্তু খুব সুন্দর মানিয়ে যাবে। এছাড়া তাদের এই টেবিল রানারগুলো অসাধারণ। আমি যেমন ঘর সাজাতে ভালোবাসি, আপনারা যারা আমার মতো আছেন আপনারা কিন্তু কারুজ বাংলাদেশের এই আউটলেটে আসলে অনেক বেশি খুশি হয়ে যাবেন।
এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, তো অনেকেই নিশ্চয়ই খুঁজছেন যে কি উপহার দেওয়া যায়। কারুজ বাংলাদেশের এই সুন্দর সুন্দর আইটেমগুলো আপনারা নিয়ে কিন্তু উপহার দিতে পারেন। এছাড়া প্রিয়জনকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর আইটেমগুলো নিতে পারেন। আর সামনে যেহেতু আসছে ফাল্গুন, কারুজ বাংলাদেশের প্রতিটা আইটেম কিন্তু ফাল্গুনের থিমে সাজানোর জন্য একদম বেস্ট। আর এই অফারটি কিন্তু চলছে সীমিত সময়ের জন্য, 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি। আর এই অফারটি শুধুমাত্র বসুন্ধরার আউটলেটেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি বলবো দেরি না করে যারা চাচ্ছেন সুন্দর সুন্দর অনেক কিছু কিনতে একটি জায়গা থেকে, আপনারা কারুজ বাংলাদেশটা অবশ্যই ভিজিট করবেন। এবং তাদের এক বছর পূর্তি উপলক্ষে খুব সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। এবং যারা কেনাকাটা করছিল তারা কিন্তু এই কুপনের অফারটা মিস করেনি। আমিও কেনাকাটা শেষ করে দেখলাম যে আমি কি পেয়েছি। আমি পেয়েছি একটি কুশন কভার। তো আমি আমার মন মতো বেছে নিয়েছি এই সুন্দর কুশন কভারটি এবং আমাকে উপহার দেওয়ার জন্য কারুজকে অনেক ধন্যবাদ।